এক রাজা তার বাড়ির পাশে একটা প্রকাণ্ড উঁচু দেওয়াল তুলবার হুকুম দিলেন। দেওয়ালটি কিন্তু শেষ হওয়া মাত্র হুড়মুড় করে ভেঙে পড়ল। রাজা তো রেগেই অস্থির। তখনই হুকুম দিলেন, বেঁধে আনো রাজমিস্ত্রিকে, এখনই তাকে আচ্ছা করে ঠেঙা দেওয়া হোক আর কয়েদ করা হোক। রাজমিস্ত্রিকে ধরে আনা হতে সে বলল, মহারাজ, আমার কি দোষ? সুরকির মশলা খারাপ ছিল, আমি কি করব। তখনই লোক গিয়ে সুরকিওয়ালাকে ধরে নিয়ে এলো। সে বলল, দোহাই হুজুর, আমার কোনো দোষ নেই, আমি তো মশলা ঠিক করে মেশাতে কত চেষ্টা করলাম, কিন্তু মেশাবার পাত্রটা এমন বিশ্রী করে বানিয়েছে কুমোরে যে সেটা দিয়ে কিছুতেই ভালো করে মেশানো যায় না। অমনি আবার লোক ছুটল কুমোরকে ধরে আনতে। কুমোর এসে কেঁদে বলল, মহারাজ, আমার কি দোষ? একে তো তাড়াতাড়ি মশলার গামলা গড়তে দেওয়া হয়েছিল, তার ওপর গড়বার সময় একটি মেয়ে আমার বাড়ির সামনে দিয়ে ছুটে যেতে যেতে আমাকে এমনি চমকে দিল যে পাত্রটার গড়নটাই খারাপ হয়ে গেল। মেয়েটিকে তখনই রাজার লোকেরা গিয়ে ধরে নিয়ে এলো। সে বলল, মহারাজ, আমার কোনো দোষ নেই, ও বাড়ির সামনে দিয়ে যাবারও আমার কোনো দরকার ছিল না। একজন শ্যাকরাকে আমার কানে দুল গড়তে দিয়েছিলাম, বাড়িতে এসে দুল জোড়া দিয়ে যাবার কথা ছিল তার, কিন্তু সেদিন আমার চলে যাওয়ার কথা, তবুও কিছুতে সে দুল দিল না দেখে আমাকে তার বাড়িতে ছুটে যেতে হয়েছিল। কুমোরকে চমকে দেবার কোনো উদ্দেশ্যই ছিল না আমার। রাজার হুকুমে শ্যাকরাকে ধরে আনা হলো। সে বলল, মহারাজ, আমার কি দোষ বলুন? মুক্তোওয়ালা মুক্ত দিয়ে যায়নি সময় মতো, সেই জন্যই তো আমার দুল করতে দেরি হলো। মুক্তোওয়ালাকে ধরে আনা হলো। সে বলল, মহারাজ, আমি তো মুক্ত পাওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিলাম, কিন্তু ডুবুরেতে ভালো মুক্ত তোলেনি, তার আর আমি কি করতে পারি বলুন? তখন ডুবুরিকে ডাকা হলো। সে এসে বলল, মহারাজ, আমার দোষ এর মধ্যে কি হলো বলুন? শুক্তিতে যদি ভালো মুক্ত না জন্মায় তো আমি আর কোত্থেকে আনি? তখন সকলে মাথা চুলকোতে আরম্ভ করলো, এবার কি হবে? শুক্তির তো সব দোষ, কিন্তু শুক্তি তো সমুদ্রের তলায়, তাকে তো আর কিছুতেই ধরে বেঁধে আনা যাচ্ছে না। সবাইকে ধরে বেঁধে আনা হয়েছিল, কিন্তু এবার শুক্তিকে তো কি করে আর আনা হবে? শুক্তি তো চলে গিয়েছে সমুদ্রের তলাতে। ব্যাস, শেষ পর্যন্ত কাউকেই আর শাস্তি দেওয়া গেল না, সবাই বেকসুর খালাস। আপনারা কিন্তু আবার বাস্তব জীবনের সঙ্গে এই গল্পের মিল খুঁজতে যাবেন না, এটা কিন্তু নিছকই একটা গল্প। সুকুমার রায়ের লেখা কার দোষ। হলদিয়ার বন্ধুর বাড়ি থেকে ময়নাতে বাপের বাড়িতে ফিরছিলাম, সেই সময় যে ভিডিওগুলো করেছিলাম সেই ভিডিওগুলো দেখাতে দেখাতেই আজকে সুকুমার রায়ের কার দোষ গল্পটা শোনালাম। আজকের গল্পটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে এই যে ময়না যাওয়ার রাস্তাটা কি সুন্দর লাগছে দেখতে বলুন তো। চারপাশে এখন কিন্তু মিনি দীঘার মতো হয়ে গিয়েছে, চারপাশে লিজ হয়ে গিয়েছে, মাছ চাষ হয় এখন। আগে খুব ধান চাষ হতো, এখন বেশিরভাগই মাছ চাষ হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে একটুখানি অন্নপূর্ণা মন্দিরটা দেখালাম, আর গড়ময়নার ওই রাজার যে চকটা, ওই চকটাও একটুখানি দেখালাম আপনাদেরকে। আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার কিছু ভিডিও ক্লিপের সাথে সুন্দর কিছু গল্প নিয়ে চলে আসবো। আর এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।